সব আশাই যাওয়ার জন্যে, এটা আমরা সবাই জানি, কিন্তু কিছু কিছু যাওয়া মন থেকে মেনে নেওয়া যায় না। চেতনা জুড়ে কান্না নেমে আসে। গতকাল চলে গেলেন মনোজ মিত্র। তার তিনটি পরিচয়: চলচ্চিত্র অভিনেতা, থিয়েটার শিল্পী এবং নাট্যকার। এই তিনটি পেশায় তিনি সমানভাবে দক্ষ ছিলেন। আমার নাটকের হাতেখড়ি হয়েছিল, মানে অভিনয়ে হাতেখড়ি হয়েছিল মনোজ মিত্রের লেখা নাটক কাল বিহঙ্গ দিয়ে, বগুলা সূচনা নাট্যদলের নির্দেশনায়। বোধহয় সালটা উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই হবে। বগুলা সূচনা নাট্যদলে দীর্ঘদিন কাজ করার সুবাদে মনোজ মিত্রের অসংখ্য নাটকের সঙ্গে পরিচয় ঘটেছিল। কয়েক মাস আগে আমাদের কলেজে সূচনা নাট্যদল পরিবেশন করল তাদের মনোজ মিত্রের লেখা নাটক পুটি রামায়ণ, অসম্ভব জনপ্রিয় নাটক। সেই দিনও মনোজ মিত্রের প্রয়াণের ভুল খবর সোশ্যাল মিডিয়ায় পরিবেশিত হয়েছিল। এবারও ভেবেছিলাম খবরটা ভুল, ভুল হলে অবশ্য খুশি হতাম, কিন্তু হলো না। পশ্চিমবঙ্গে যে সমস্ত নাটকের দলগুলি নিয়মিত অভিনয় করেন, তারা কোনো না কোনো সময়ে মনোজ মিত্রের নাটকের অভিনয় করেছেন। আমার মনে পড়ে সূচনা নাট্যদলের মনোজ মিত্রের লেখা একটি নাটক কি অসম্ভব জনপ্রিয়তা অর্জন করেছিল। নাটকটির নাম আমি মদন বলছি। অভিনেতা এবং নির্দেশক সৃজন মানে কালিদাস অসামান্য অভিনয় করেছিলেন নাটকটিতে। তো এই গ্রুপে মনোজ মিত্রের অসংখ্য নাটক অভিনয় হয়েছিল, অভিনীত হয়েছিল। চোখে আঙুল দাদা, চাক ভাঙা মধু এবং সর্বশেষ পুটি রামায়ণ। এই মানুষটিকে কোনো শব্দ বা বিশেষণে বোধহয় বাধা যায় না। এমন দুর্লভ প্রতিভা খুব কম মানুষের মধ্যে আছে। আমি ওনার বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানাই।